গোগলার মাধাইপুরে ধুমধামে পালিত হল পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মদিন। দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের মাধাইপুর গ্রামে অত্যন্ত উৎসাহ এবং আড়ম্বরে পালিত হল পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মদিন। বিগত বছরের মতোই দশই জানুয়ারি দিনটিকে কেন্দ্র করে পশ্চিম বর্ধমান জেলা জুড়ে নানা কর্মসূচির আয়োজন করা হয়। মাধাইপুরে এই অনুষ্ঠানটির আয়োজন করেন গোগলা অঞ্চলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। ঢাক, ঢোল, ব্যান্ড পার্টি, আদিবাসী বাদ্যযন্ত্র ও আদিবাসী নৃত্যের মাধ্যমে শুরু হয় জন্মদিনের অনুষ্ঠান। বিশেষ আকর্ষণ ছিল মহিলা ঢাকিদের পরিবেশনা, যা উপস্থিত সকলের প্রশংসা কুড়ায়। অনুষ্ঠানে প্রায় দুই থেকে আড়াই হাজার মানুষের সমাগম হয়। অতিথি এবং সাধারণ মানুষের জন্য মধ্যাহ্নভোজের ব্যবস্থাও করা হয়। পাশাপাশি চা, কফি, পকোড়াও আয়োজন ছিল। মঞ্চে স্যাক্সোফোন বাদনের মাধ্যমে আগত নেতাকর্মীদের মনোরঞ্জন করা হয়। এই দিনে সমাজসেবামূলক কর্মসূচির অংশ হিসেবে বিধায়কের পক্ষ থেকে একাধিক মানবিক সহায়তা প্রদান করা হয়। একজন দুস্থ প্রতিবন্ধীকে হুইল চেয়ার এবং অপর একজনকে সাইকেল তুলে দেন বিধায়ক নিজে। পাশাপাশি তৃণমূল কংগ্রেস সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী সাইকেল, স্বাস্থ্য পরিষেবা, এই সব প্রকল্পের মডেল প্রদর্শিত হয়। এছাড়াও স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম সহ বিভিন্ন মনীষীদের মডেল উপস্থিত হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে কেক কেটে জন্মদিন উদযাপন করেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। উপস্থিত ছিলেন ব্লক ও অঞ্চল স্তরের তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা, স্থানীয় জনপ্রতিনিধি ও বহু শুভানুধ্যায়ী। সার্বিকভাবে উৎসব মুখর পরিবেশে সামাজিক দায়বদ্ধতা ও সাংস্কৃতিক মেলবন্ধনে স্মরণীয় হয়ে থাকল এই জন্মদিন অনুষ্ঠান।
কি বলবেন?
দেখুন, প্রতি বছর নেয় আমরা সবার জন্মদিন পালন করি। তো সেরকম এমন একজন বিধায়ক পেয়েছি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী আজ জন্মদিন। আমরা ভগবান ঈশ্বরের কাছে প্রার্থনা করি দাদা যেন সুস্থ থাকে, ভালো থাকে, দাদার পরিবার যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আজকে শুধু দাদার জন্মদিনে আমাদের দাদার জন্ম দিবস পালন করছি ঠিকই, কিন্তু আজকে আমাদের গোগলা অঞ্চলের সর্বস্তরের মানুষ মাস্টারমশাইরা থেকে শুরু করে আইসিডিএস কর্মী, আশা কর্মী, স্বাস্থ্যে যারা দায়িত্ব আছেন, ডাক্তারবাবুরা আছেন, যারা বুদ্ধিজীবী মানুষজন আছেন, আদিবাসী সমাজের মানুষজন আছেন এবং আমাদের দলের যারা দায়িত্ব আছেন, পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, প্রধান, উপপ্রধান, যুব, মাদান, মহিলা, বিএলও টু, পোলিং এজেন্ট, শ্রমিক সংগঠন, এসটি এসসি, সংখ্যালঘু, বুথ স্তরে যারা আছে, সবাইকে আজকে আহ্বান করা হয়েছে যে আজকে দাদার জন্মদিবসের দিনে আজ গোগলা অঞ্চলে যে সকল মানুষজন আছে তাদের বনভোজনের ব্যবস্থা করছে। তার সাথে সাথে মহিলা ঢাকি, কাঁসাপাটি, এরকম ঢাক, সেক্সোফোনওয়ালা এবং আদিবাসী নৃত্য, আজকে আদিবাসীদের বাদনা পরব উৎসব শুরু। তা আমরা দাদাকে প্রথমে আদিবাসী মহিলাদের নিয়ে দাদাকে সংবর্ধনা করে আমরা স্টেজে নিয়ে যাব, কেক কাটবো। তারপর আজকে আমাদের গ্রামের একজন বাচ্চা ছিল, সে একটা প্রতিবন্ধী, তার জন্য দাদা একটা ট্রাইসাইকেলের ব্যবস্থা করছে। এইভাবে প্রতি বছর নেয় দাদার জন্মদিবস যেন আমরা পালন করতে পারি। দু হাজার ছাব্বিশে যে বিধানসভা আসছে, সেই বিধানসভা বিধানসভায় আমরা গোগলা অঞ্চল নয়, পাণ্ডবেশ্বর বিধানসভার মানুষ দুটি ব্লক মিলে, যেটা দিদি বলেন যে লক্ষ্য নরেন, আমরা এক লাখ ভোটে জিতে দাদাকে আবার বিধানসভায় পাঠাবো। এটা আমরা আজকে দাদার জন্মদিবসের দিনে অঙ্গীকার আমরা পালন করছি।
কত জন আজকে?
আজকে এখানে আমরা প্রায় আড়াই হাজার মতন লোক উপস্থিত থাকবেন।
কেক কাটার মাধ্যমে।
গোগলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Activist Bangla.